কোনো মা সংসার করলে দিলে জোর জামেলা হবই এনে নিয়ে মন খারাপ করলে হব আর শাশুড়ি হইলে গুরুজন ওরা দিলে ভুল ভ্রান্তি ধরবই তাই বলে তার গালি পারন যাবো তাকর রাগ করন যাবো তাকর অসম্মান করন যাবো ওরা তো বালার জন্যই কয় বুঝো নাই আছে আমার বুক আছে কথা কবা এনে কথা ক সুমি তোর বাবা কি কইলি মিছা কথা কবি না আমি সবই শুনছি ওই জাইরা সতীন মরে না গারে হ্যাঁ জাইরা সতীন আমার জামাই খরচ করে আনবো আমার বেডি তেলে জলে আন দিব হিনা খাবো আর তোর হাতে নাড়াই করবো এটা আমি সহ্য করবো হ্যাঁ যাইরা হতিন বাতারে খাইছে এন আমার বেডির মাথাটা খাবো হ্যাঁ ওই ওই ওর বড় বউ সংসারে যাবার ভাই না বড় বউ হাতে তো মারাবার পাবো না তরে নরম পাইছে নে বিলাই নরম মাটি দাগে যাইরা হতিন আমি খালি গেতাছি অরে গার মু জামাই কিছু কয় না কি কোশ ওই গুলামের পোলা মায়ের পক্ষ নেই যাইরে غلامের পোলা ওতে দি পিছে এস রে বালাই তো সরষ জমনো গছছিলাম হ্যাঁ ওরা মনেই গো সেকেন্ডা আমরা গোলাপ ফুল সুগন্ধ ছড়ায় নরম পাইছে জানে না গোলাপ ফুলের কাডা থাকে এমন কাডা দিমুনা আউ আউ করে সারা জীবন কাজ দিব হোন ওই গুলামের পুলারে হাতরে পাদরে বাল বালাই ধরে আঙ্গোবাইট নিয়ে আই অরে সিকেত্ত মু মানুষ সিনে আমার মেয়ের গতরে আমি জীবনে ফুলের টহা দেই নাই আর মাউ সাউ মিলে আমার মেঘ জ্বালায় মাহন তোর জ্বালানি সহ্য কর লাগবো না তুই এবার তোর অনু সংসার কর মুনা ওরা মুনা করছে পাইছে তাই কি হয়েছে আমার বুকলে থাকবো তোর আমি বলা জায়গায় বিয়ে দিব তাও তোর এত দুঃখের কথা আমার বলা লাগে না জয়রা হতি নাইছে আচ্ছা রাখ রাখ জয়রা হতি তুই মনে করছিস কন্ডা তোর আমি জাদুটু না আমার মে এক জালাস এই ধরো শালি মেয়ের কান পর দেশ ওই শালি ওই মেয়ের যে বাইতান বাসাস আর এখানে বিয়ে দিয়ে শাস তোর মেয়ে যা কেরা বিয়ে করব হ্যাঁ এত কষ্ট করে সারা দেশ ঘুরে মেয়ের আমি বিয়ে দিলাম জামাই আমার সোনার জামাই এই মাও মেয়ে এক সংসারে থাকলেও তো নাড়াই বাজে আর অনু শাশুড়ি আর বউ নারাই বাঁচবো না দুই কথা হব না অগস সংসার আর অগর কি হয় ওইজ্ঞা ওরা মারাই খাবো তুই অনু আমার দেশকে শালি এই তোর মতন মায়ের জন্য মেয়ে ঘর সংসার হয় না মেয়ের সংসার খাবার চাস হ্যাঁ নাতি দি একবার মাইরা লামু মানুষ চিনাস গজা ওইসা চুপ করে থাকুন মেয়ের দরতে দুলে নাই আনে বাপ না ডুরা সাপ এ শালি বেশি সেট দেবি বয়ে বয়ে খাও আর গাও একটা সংসার চালাইতি কি পরিমাণ খরচ জিবে একাত জায়গা আর শালি বয়ে বয়ে খাইয়ে মাখন ধরছে তার তোর মাখন চলার কথা আছে তবে ধরম রাইতে রাইতে তো রিমান্ডে তুলমু হাট থেকে আহি খালি